দুদিন পরে গালিলের কান্না গ্রামে একটি বিয়ে হয়েছিল।
এই, এদিকে দাও, এদিকে দাও।
যিশুর মা সেখানে ছিলেন, আর সেই বিয়েতে যিশু ও তার শিষ্যেরাও নিমন্ত্রণ পেয়েছিলেন। বিয়েতে যখন সমস্ত আঙ্গুরের রস শেষ হয়ে গেল, তখন যিশুর মা তাকে বললেন, আঙ্গুরের রস শেষ হয়ে গিয়েছে।
মা, এই ব্যাপারে তোমার সাথে আমার কি সম্বন্ধ? আমার সময় এখনো আসেনি।
উনি যা করতে বলেন তাই করো।
যিহুদি ধর্মে শুচি হবার জন্য পরম্পরাগত একটা নিয়ম ছিল। সেজন্য সেখানে ছয়টা পাথরের জ্বালা বসানো ছিল। সেগুলির প্রত্যেকটিতে কম বেশ বিশ থেকে তিরিশ গ্যালন জল ধরত।
জ্বালাগুলো জলে ভরে দাও।
তারা সেগুলি কানায় কানায় ভরে দিল।
এবার ওখান থেকে কিছু জল তুলে ভোজের কর্তার কাছে নিয়ে যাও।
তারা সেই জল তার কাছে নিয়ে গেল যা ইতিমধ্যে আঙ্গুর রসে পরিণত হয়েছে। কর্তা তা খেলেন। সেই রস কোথা থেকে আসলো তা তিনি জানতেন না, কিন্তু যে চাকরেরা তা নিয়ে গিয়েছিল তারা জানত। তাই তিনি বরকে ডাকলেন।
প্রথমে সকলে ভালো আঙুরের রস খেতে দেয়। লোকদের ইচ্ছে মতো খাওয়া হলে পর যে রস দেয়া হয় তা আগের চেয়ে কিছুটা মন্দ, কিন্তু তুমি তো ভালো আঙুরের রস এখন পর্যন্ত রেখে দিয়েছ।
যীশু গালিলের কান্নানগরে এই প্রথম আশ্চর্য কাজ করলেন। সেখানে তিনি তার মহিমা প্রকাশ করলেন এবং তার শিষ্যরা তার উপর বিশ্বাস করল। তারপর যীশু এবং তার মা, ভাইয়েরা এবং শিষ্যেরা কফরনাহম শহরে গিয়ে সেখানে কিছুদিন থাকলেন। তখন ছিল প্রায় উদ্ধার পর্বের সময়, তাই যীশুও জেরুসালেমে গিয়েছিলেন। সেখানে মন্দিরে গিয়ে তিনি দেখলেন লোকেরা গরু, ভেড়া আর পায়রা বিক্রি করছে, আর টাকা বদলানোর লোকেরাও সেখানে ছিল। তাই তিনি দড়ি দিয়ে একটা চাবুক তৈরি করে মন্দির থেকে সমস্ত ভেড়া আর লোকদের তাড়িয়ে দিলেন। তিনি টাকা বদলানোর টেবিলগুলো উল্টে ফেললেন এবং তাদের পয়সা ছড়িয়ে দিলেন, আর যারা পায়রা বিক্রি করছিল তাদের বললেন,
এই জায়গা থেকে এগুলো নিয়ে যাও। আমার পিতার ঘরকে ব্যবসার জায়গা করা বন্ধ করো।
তাঁর শিষ্যদের শাস্ত্রের সেই কথা মনে পড়ল, ঈশ্বরের ঘরের জন্য আমার যে গভীর ভালোবাসা, সে ভালোবাসাই আমার অন্তরকে জ্বালিয়ে তুলবে।
যিহুদি নেতারা তার কাছে এসে জিজ্ঞাসা করলেন,
এই সব করার অধিকার যে তোমার রয়েছে তার প্রমাণ হিসেবে তুমি কোন আশ্চর্য কাজ দেখাতে পারবে?
এই মন্দির ভেঙে ফেলুন, আমি তিন দিনের মধ্যে আবার তা উঠাবো।
তুমি কি তিন দিনের মধ্যে এটি আবার উঠাবে?
এই মন্দিরটি তৈরি করতে ছেচল্লিশ বছর সময় লেগেছে।
কিন্তু মন্দির বলতে যীশু নিজের দেহের কথাই বলছিলেন। তাই যীশু মৃত্যু থেকে জীবিত হয়ে উঠলে পর তার শিষ্যদের মনে পড়েছিল যে তিনি ওই কথাই বলেছিলেন। তখন শিষ্যেরা শাস্ত্রের কথা ও যীশুর কথায় বিশ্বাস করলেন। উদ্ধার পর্বের সময় যীশু জেরুসালেমে যেসব আশ্চর্য কাজ করেছিলেন তা দেখে অনেকেই তার উপর বিশ্বাস করেছিল। কিন্তু যীশু তাদের কাছে নিজেকে ধরা দিলেন না, কারণ তিনি সব মানুষকে জানতেন। মানুষের বিষয়ে কারো সাক্ষ্যের দরকারও তাঁর ছিল না, কারণ মানুষের মনে যা আছে তা তাঁর জানা ছিল। নিকোদিম নামে যিহুদিদের একজন নেতা ছিলেন, যিনি ফরিসিদের সঙ্গে যুক্ত ছিলেন। এক রাতে তিনি যিশুর কাছে গেলেন।
গুরু, আমরা জানি যে আপনি একজন শিক্ষক হিসেবে ঈশ্বরের কাছ থেকে এসেছেন, কারণ আপনি যেসব আশ্চর্য কাজ করছেন ঈশ্বর সঙ্গে না থাকলে কেউ তা করতে পারে না।
আমি আপনাকে সত্যিই বলছি, নতুন করে জন্ম না হলে কেউ ঈশ্বরের রাজ্য দেখতে পায় না।
কেমন করে একজন বুড়ো মানুষের আবার জন্ম হতে পারে? দ্বিতীয়বার মায়ের গর্ভে ফিরে গিয়ে সে কি আবার জন্মগ্রহণ করতে পারে?
আমি আপনাকে সত্যিই বলছি, জল এবং পবিত্র আত্মা থেকে জন্ম না হলে কেউই ঈশ্বরের রাজ্যে ঢুকতে পারে না। মানুষ থেকে যা জন্মে তা মানুষ, আর যা আত্মা থেকে জন্মে তা আত্মা। আশ্চর্য হবেন না যে আমি আপনাকে বললাম আপনাদের নতুন জন্ম হওয়ার দরকার। বাতাস যেদিকে ইচ্ছা সেদিকে বয়, আর আপনি তার শব্দ শুনতে পান, কিন্তু কোথা থেকে আসে আর কোথায় যায় তা আপনি জানেন না। আত্মা থেকে যাদের জন্ম তাদেরও ঠিক সেই রকম হয়।
এ কেমন করে হতে পারে?
আপনি ইসরায়েলের একজন মহান শিক্ষক হয়েও এইসব বোঝেন না? আমি আপনাকে সত্যিই বলছি, আমরা যা জানি আর যা দেখেছি সেই বিষয়ে সাক্ষ্য দিই, কিন্তু আপনারা আমাদের সাক্ষ্য অগ্রাহ্য করেন। আমি আপনাদেরকে জাগতিক বিষয়ে কথা বললে যখন বিশ্বাস করেন না, তখন স্বর্গীয় বিষয়ে কথা বললে কেমন করে তা বিশ্বাস করবেন? কেবল সেই মনুষ্যপুত্র ছাড়া আর কেউ স্বর্গে ওঠেনি, আর তিনি স্বর্গ থেকে নেমে এসেছেন। মোশি যেমন মরু এলাকায় সেই সাপকে উঁচুতে উঠিয়েছিলেন, তেমনি মনুষ্যপুত্রকেও উঁচুতে উঠতে হবে, যেন যে কেউ তার উপর বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়।
ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে দান করলেন, যেন যে কেউ সেই পুত্রে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। ঈশ্বর মানুষকে দোষী প্রমাণ করবার জন্য তার পুত্রকে জগতে পাঠান নেই, কিন্তু উদ্ধার করবার জন্য। যে সেই পুত্রের উপর বিশ্বাস করে তার কোনো বিচার হয় না, কিন্তু যে বিশ্বাস করে না তাকে আগেই দোষী বলে স্থির করা হয়েছে, কারণ তারা ঈশ্বরের একমাত্র পুত্রে বিশ্বাস করে না। এভাবেই বিচার কাজ করে, কারণ জগতে আলো এসেছে, কিন্তু মানুষ আলোর চেয়ে অন্ধকারকে বেশি ভালোবেসেছে, কারণ তাদের কাজগুলি মন্দ। যে কেউ অন্যায় কাজ করতে থাকে সে আলো ঘৃণা করে, তার অন্যায় কাজগুলো প্রকাশ হয়ে পড়বে বলে তারা আলোর কাছে আসে না। কিন্তু যেটা সত্য, যারা তা করে তারা আলোর কাছে আসে, যেন যে কাজগুলো তারা করেছে ঈশ্বরের বাধ্য হয়ে করেছে বলে প্রকাশ পায়। এরপরে যীশু ও তার শিষ্যেরা যিহুদিয়া প্রদেশে গেলেন। সেখানে তিনি তাদের সঙ্গে কিছুদিন থাকলেন ও বাপ্তিস্ম দিলেন। যোহনও ঐননে বাপ্তিস্ম দিচ্ছিলেন, যা সালিম থেকে দূরে নয়, কারণ সেই জায়গাতে অনেক জল ছিল। লোকেরা তার কাছে এসে বাপ্তিস্ম গ্রহণ করছিল। তখনও যোহনকে জেলখানায় বন্দী করা হয়নি। সেই সময় যোহনের শিষ্যেরা একজন যিহুদির সঙ্গে শুচি হবার বিষয়ে তর্ক করছিলেন।
গুরু, যর্দনের উপরে আপনি যার বিষয়ে সাক্ষ্য দিয়েছিলেন এবং যার সাথে ছিলেন তার বিষয় মনে আছে?
দেখুন, তিনি বাপ্তিস্ম দিচ্ছেন আর সবাই তার কাছে যাচ্ছে।
ঈশ্বর না দিলে কারো পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়। তোমরা আমাকে বলতে শুনেছ যে আমি মসীহ নই, কিন্তু আমাকে তার আগেই পাঠানো হয়েছে। যার হাতে কন্যাকে দেওয়া হয় সেই বর, কিন্তু বরের বন্ধু যারা দাঁড়িয়ে বরের কথা শোনে এবং কণ্ঠ শুনে খুশি হয়, ঠিক সেইভাবে আমার আনন্দ আজ পূর্ণ হল। তাকে অবশ্যই বাড়তে হবে আর আমাকে সরে যেতে হবে।
যিনি উপর থেকে আসেন তিনি সকলের ঊর্ধ্বে। যে পৃথিবী থেকে আসে সে পার্থিব, আর সে জগতের কথাই বলে। কিন্তু যিনি স্বর্গ থেকে আসেন তিনিই সকলের উপরে। তিনি যা দেখেছেন ও শুনেছেন তার সাক্ষ্য দেন, কিন্তু কেউ তা গ্রহণ করে না। কিন্তু যে তার সাক্ষ্য গ্রহণ করে সে প্রমাণ করে যে ঈশ্বরই সত্যবাদী। ঈশ্বর যাকে পাঠিয়েছেন তিনি ঈশ্বরেরই কথা বলেন, কারণ ঈশ্বর তাকে আত্মার পূর্ণতা দিয়েছেন।
পিতা পুত্রকে ভালোবাসেন এবং তার হাতে সমস্তই দিয়েছেন। যে কেউ পুত্রের উপর বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়। যে পুত্রকে অমান্য করে সে জীবন কখনো পাবে না, বরং ঈশ্বরের ক্রোধ তার উপরে থাকবে।